করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে একটি অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান উত্তর কালিকাপুর জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, কালিকাপুর, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর। উত্তর কালিকাপুর জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক মানের মানসম্মত জেনারেল সাবজেক্ট। তাই আর দেরি না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে আজই ভর্তির জন্য যোগাযোগ করুন উত্তর কালিকাপুর জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, কালিকাপুর, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর।
আলিফ বাতাসা।
উত্তর কালিকাপুর জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামগণের তত্ত্বাবধানে পরিচালিত, নুরানি মুআল্লিম প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নুরানি তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রামের অধীনে নুরানি বিভাগ পরিচালিত, নুরানি আরবি, বাংলা, ইংরেজি, গণিত সহ সুন্দর হাতের লেখার মাধ্যমে ছাত্রছাত্রীদের পাঠদান। উত্তর কালিকাপুর জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। বিশুদ্ধ কোরআন শিক্ষা, জরুরি হাদিস, মাসাইল ও দোয়া সহ নুরানি পদ্ধতিতে শিক্ষাদান। আবাসিক ছাত্রদের জন্য রয়েছে উন্নত মানের সুস্বাস্থ্যকর তিন বেলা খাবারের ব্যবস্থা। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য আছে বিশেষ গুরুত্ব প্রদানের ব্যবস্থা। গরিব ও অসহায় ছাত্রদের জন্য ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই চলে আসুন উত্তর কালিকাপুর জামিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, কালিকাপুর, নারায়ণপুর, মতলব দক্ষিণ, চাঁদপুর।
হাফেজ মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের প্রতিষ্ঠানটি পরিদর্শন করুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ সোহেল, মুহতামিম, অত্র মাদ্রাসা। অফিসের mobile number zero one eight seven two four zero six five six three. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের প্রতিষ্ঠান থেকেই।